কাঁচামরিচের দাম বাড়লে সবাই চিৎকার করে।
ও চাচি, হঠাৎ কইরে যদি 40টার মরিচ 200টা হয়ে যায় তা চিৎকার করবো না তা কেরবো?
কাঁচামরিচ কিনে রোদে শুকায় রেখে দেন, বর্ষাকালে যখন দাম বাড়বে ওটা কিছু একটু পানিতে রাখলে কিন্তু আবার তাজা হয়ে যায়, আবার রান্না করে খাওয়া যায়। সহজ বুদ্ধি।
বাহ বাহ, কি সুন্দর, চমৎকার।
তো Recipe আপা, আপনার মাথায় তো সাংঘাতিক বুদ্ধি, এত বুদ্ধি থাকতে কেন যে কাঁচামরিচের দাম বাড়লে আমরা চিৎকার করি সেটাই তো বুঝি না।
ওইটাই তো
আমি তো এটাই বলি, যেগুলি শুকান, শুকায় শুকায় রেখে দেন।
ঠিক আছে Recipe আপা, কিন্তু মরিচ না হয় শুকিয়ে রেখে দিলাম, কিন্তু টমেটো যখন দাম বেড়ে যায় টমেটো কি করব।
টমেটো, অতিরিক্ত টমেটো হয়েছে বলছে কি করব, আমরা রোদে শুকায় রেখে দেন।
বলেন কি?
কাঁচামরিচ শুকানোর কথা শুনেছি এবং দেখেছি, কিন্তু টমেটো শুকানোর কথা বাপের জন্মে এই প্রথম শুনলাম। না জানি কবে আবার এই Recipe আবার Recipe দিয়ে ফেলে ভোট চুরি করার Recipe.
যাকে কথা সেটা না, কথা হচ্ছে
কাঁচামরিচ আর টমেটোর রেসিপির কথা তো শুনলেন, কিন্তু এই Recipe আপা আরও অনেকগুলো Recipe কিন্তু আমাদের মাঝে শেয়ার করেছে, যদিও সেগুলো অনেক আগের, কিন্তু সেগুলোকে এখন আপনাদের মনে আছে চলুন তাহলে এই Recipe আবার পুরনো রেসিপিগুলো থেকে একটু ঘুরে আসি।
না। অত্যন্ত উত্তম প্রস্তাব দিয়েছ।
তবে সেই সবই বুঝলাম, কষে যে ইংরেজিতেই টমেটোর রেসিপিরে কি কয়?
সান ড্রাই টমেটো তো খুব মানে বিদেশে ভীষণভাবে এটা চলে।
জ্বালা জ্বালায়ার বাসিনে বাপু, কষে যে ও চাষি, বিদেশে যা চলে তা কি দেশেও চলে নাকি? বিদেশিরা তো সাপ ব্যাঙ পোকামাকড় আবি যাবে ইডা সিডা খায়, তাই আপনিও তাই খাবেন নাকি?
যাই হোক,
চলুন তাহলে এই Recipe আবার দুর্ধর্ষ একটি Recipe থেকে ঘুরে আসি।
পেঁয়াজ ছাড়াও কিন্তু রান্না হয়।
কি কইলি?
পেঁয়াজ ছাড়াও কিন্তু রান্না হয়।
আপনার গৃহে কতবার করেছেন পেঁয়াজ ছাড়া রান্না? তবে তাদের জন্য বেশ উপকার যারা পেঁয়াজ কাটিতে গিয়ে করে দেয় কান্না। দাম বাড়লেই সেটা এড়িয়ে চলতে হবে, এটা কিন্তু আসল গান্না।
হ্যাঁ, আমি কিন্তু করি, আমি করি তো।
এটা হাস্যকর।
কারণ
আপনি যদি সত্যি পেঁয়াজ ছাড়া রান্না করতেন তাহলে কথা বলার মাঝে এই তোতলামি থাকতো না।
ঠিক বলেছ।
আমরা কিন্তু পেঁয়াজ ছাড়াও রান্না করি। অনেক তরকারি আছে যা পেঁয়াজ ছাড়াই করা হয়।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি।